আপাতত যে যেরকম অবস্থা আছে এরকমই আছি, কি কি কোনোভাবেই চলতে আছে না। আমার তো কোনো সহজ সহযোগিতার কেউ নাই। হ্যাঁ, আমার তোমার স্বামী আসলে সম্বল, আর স্বামী আসলে সম্বল, স্বামী স্বামীর ভরসা আগে রয়েছি, আর আমার স্বামীর বড় এখন তো স্বামী নাই, এখন তো নিজে কোথাও নিজে একটা কিছু করা লাগবে, বা যেরকম হয় এরকমই চলা লাগবে। ঢাকার দিনমজুরি কাম করতো, কি হয়েছে বাসায় করে নামান ধরছে, ভাত খাওয়া দাওয়া করে তারপর যাওয়া দশ তার এই অবস্থা হয়েছে। আমার দেশে থাকতাম। বর্তমানে কি অবস্থা, স্বামী তো আসলে সব ভরসা, এখন তো স্বামী নেই, এখন আল্লাহ যে অবস্থা করবে এই অবস্থা হইবে। একজনই সন্তান আমার।
একটা মেয়ে।
হ্যাঁ।
না, ওই আগে যেই বলতো এই বলছে। আমার বলছে তুমি ভালো আছো, তারপরে বলছে তুমি ভাত খাইছো, হয়ে বলছে। আমার নাম জেবিনা, সপ্তম শ্রেণীতে।
বড় কোন ক্লাসে?
শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, সাত দিন আছে।
সাত দিন ছিল।
হ্যাঁ
আপনারা চিকিৎসা করাইছিলেন?
হ্যাঁ, চিকিৎসা করাইছে,
কি কিরকম কি চিকিৎসা, কি
চিকিৎসা করাইছে, চিকিৎসার ব্যবস্থা এরা করে দিয়েছে। তারপর হাসপাতালে ছিল, যারা ওষুধ বলে লিখে দিয়েছে, আমরা খাওয়াইছি, চলতে রয়েছে।
কোনো সহায়তা পাইছেন? কেউ কোনো সহায়তা দিয়েছে?
না,
আপনার পরিবারটা কিভাবে চলতে আছে?
ওই যে কোনোভাবে চলে না পরিবার। এখন আপাতত যে যেরকম অবস্থা আছে এরকমই আছি, কি কি কোনোভাবেই চলতে আছে না। আমার তো কোনো সহজ সহযোগিতার কেউ নাই। হ্যাঁ, আমার তোমার স্বামী আসলে সম্বল, আর স্বামী আসলে সম্বল, স্বামী স্বামীর ভরসা আগে রয়েছি, আর আমার স্বামীর বড় এখন তো স্বামী নাই, এখন তো নিজে কোথাও নিজে একটা কিছু করা লাগবে, বা যেরকম হয় এরকমই চলা লাগবে। আর তো করার নেই কোনো রাজনীতি কত
কি করতো ঢাকায়?
ঢাকায় দর্জি কেমন করতে গুলি দিয়েছে, এটাই রায়ের ব্যাগের গুলি। ছয় সাত দিন পাবে। আমার আগে আসলে স্বামী, স্বামীর ভরসায় চলছি, স্বামী সব কিছু আসলে দেখা শোনা পড়ালেখা খরচ খাওয়া দাওয়া হ্যার উপরে ভরসা করছি। এখন কার উপরে ভরসা করবো? এখন তো আমার কেউ নাই। এখন তো একটু সহযোগিতা তাহলে যে প্রধানমন্ত্রী, তাহলে আমার সহযোগিতা আমার সন্তান একটু মানুষের মতো মানুষ গড়ে তুলতে পারতাম। দেশবাসীরা সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন যে হে জান্নাতবাসী যায়।
যে।
আর খালি খবর জানতে, খবর জানতে খবরটা জানানোর লাভ আছে। আমার পোলা থাকলে খবর জানতে, আমার পোলা মারিছেন খবরটা জানানোর লাভ আছে। আমার পোলা আছে মারি আমার খবরটা খবরটা কোন লাভ আছে। হয়েছে পুলিশ, হ্যাঁ পুলিশ হিসাবে, হ্যাঁ চাকর, হ্যাঁ সরকারি চাকর, হ্যাঁ সরকারি চাকর, হ্যাঁ চাকরি পেয়েছে, হ্যাঁ গুড়াগাড়া মারিয়েছে, এরা কোন একটা করবে। হ্যাঁ পুলিশ আর সরকারি চাকর, হ্যাঁ চাকর, তো চাকরে আর চাকর থাই, হ্যাঁ সরকারি চাকর, এরা গুড়াগাড়া মারে কাই বিচার চাবো না। আমি তো মাইরে মাইর মাইরে মারলাম মারলাম আমি মাইরে মাইর করবো। আমার পোলা কেটে আমার হ্যাঁ মাহের গুলি দিয়ে মারতে হয় পরে আমি হ্যাঁ আমি গুলি দিয়ে মারবো, আমার পোলা দিয়ে গুলি দিচ্ছে, গুলি দিব।